এই এই চুনারুঘাট মাধবপুরে অনেক প্রার্থী বিএনপির আছে না? শাম্মী আপা প্রার্থী ছিল, আমিনুল ভাই প্রার্থী ছিল, আমাদের এস এম ফয়সাল সাহেব অনেক সম্মানী মানুষ, তিনিও প্রার্থী। ওনাকে ওনাকে ওনার দল দিয়েছেন, আর অন্যান্য যারা পান নাই তারা মেনে নিয়েছেন। এটা আমি রাজনীতি। তা আমিও যেহেতু একটা রাজনীতি করি, আমার যেহেতু একটা আদর্শ আছে, তা আমি তো দলের কমান্ড মানতে হবে আমাকে। আমি দলের কমান্ড মেনে আমি এখানে এসেছি। অনেকে প্রশ্ন তুলেছেন ওনার বাড়ি ব্রাহ্মণবাড়ি এখানে কেন? ওনারা সংবিধান সম্পর্কে জানেন না তাই বলেন। জামাতের আমির তেনার বাড়ি হলো কুলাউড়া, তিনি নির্বাচন করছেন ঢাকা থেকে। তারেক রহমান সাহেব তেনার বাড়ি হলো বগুড়া, তিনি ঢাকা থেকে নির্বাচন করছেন। বিগত দিনে অনেক এমপি মন্ত্রীরা বিভিন্ন জায়গা থেকে নির্বাচন করেছেন। এটা কি কোনো সাংবিধানিক সংঘর্ষ? না, এটা সাংবিধানিক মেনে নির্বাচন করছেন। এটা আপনারা অনেকে জানেন, কিন্তু আসলে অনেক সময় আসে না যে দেখতে নারী চলন বাঁকা, এই একটু বলে দিল, চালাই দিল আর কি, পাবলিক খাইলে খাইয়া ফেললো। কিন্তু সব কথা এখন তো আসলে মানুষ অনেক সচেতন। ওরা এআই এআই চার্জ করলে তাহির হুজুর এখানে আসতে পারে কিনা, রাজনীতি করতে পারে কিনা, দেখবেন উত্তর দিয়ে দিচ্ছে। এখন মানুষ অনেক অ্যাডভান্স, এজন্য এটা কয়েকদিন করছিল, পরে আমি যখন মিডিয়ার মাধ্যমে জবাব দিয়েছি তারা বুঝতে পেরেছেন। অনেকে আমাকে বলেন তাহির হুজুর যেখানে এসেছেন তিনি কি উন্নয়ন করেছেন, এগুলো বলে না? হ্যাঁ, তিনি কি উন্নয়ন করেছেন, হ্যাঁ একটা কাজ দেখাতে পারবে কিনা। এই কথাটা কিন্তু যুক্তিসঙ্গত, এই কথাটা যুক্তিসঙ্গত যে আমি কি উন্নয়ন করেছি। হ্যাঁ, তবে তাদেরকে একটু বলতে চাই, যারা বলেন যে আমি কি উন্নতি করেছি, আমি তাদেরকে বলতে চাই, মনে হয় যে আমি বিগত দিনে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম আর কি, মনে হয় যে আমি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম, স্বাস্থ্যমন্ত্রী ছিলাম, আমি মনে হয় ক্ষমতায় ছিলাম আর রাস্তাঘাট করছি না, এই জন্য আমার জবাব দিতেছে যে কি উন্নয়ন করছি। তো এই কথাগুলো অযৌক্তিক। রাষ্ট্রের যদি গুরুত্বপূর্ণ জায়গায় যদি আপনি দায়িত্ব না পান, আপনি কি উন্নয়ন করতে পারবেন? পারবেন? জি। রাজনীতি তো আমিও আমিও তো এখানে দেখতেছি, ঘুরতেছি, সব বুঝতেছি। তো আপনার তৌফিক আছে, আপনি দান করবেন। দান করে কখনো দানবীর বলা যায় না, এগুলো বলতে নাই, নিষেধ। আপনি মানুষের কল্যাণে রাজনীতি করবেন, বলার কিছু নেই। জনগণ ম্যান্ডেট দিয়ে যাকে রাষ্ট্রের প্রধান বানাবে, রাষ্ট্রের প্রতিনিধি বানাবে, তিনি রাষ্ট্রের প্রধান থেকে যে বাজেট পাবে সেই বাজেটটা সব আপনাদের কাছে পৌঁছে দেওয়া, এটাই হলো ইনসাফের রাজনীতি, ঠিক কিনা? তো আমি আশা করছি আপনারা যারা এখানে দাঁড়িয়ে কথা শুনছেন, এই হঠাৎ করে আপনার অনেকগুলো লোক দাঁড়িয়ে গেছে, নিশ্চয়ই সেটা বহু মহব্বতের বই প্রকাশ। তো আর আমার একটা টার্গেট হলো, যেহেতু আমার সুন্নি জোট আমাকে এখান থেকে দিয়েছেন, আর আমি অল্প সময় কিন্তু অনেক পরিশ্রম করছি, অনেক জায়গায় যাচ্ছি, ছয় শতের উপরে গ্রাম আছে, সব জায়গায় যেতে পারি নাই, একুশটি ইউনিয়ন আছে, একুশটি ইউনিয়ন আমি গিয়েছি, অনেক গুরুত্বপূর্ণ বাজারে গিয়েছি, এই বাজারেও হেঁটে হেঁটে আমি লিফলেট দিয়েছি। বাট পৌরসভা আছে, সাড়ে পাঁচ লক্ষ ভোটার আছে, একশো উনানব্বইটা, প্রায় সাত আটাত্তরটা উনানব্বইটা কেন্দ্র আছে। এই দেড় মাসে সব জায়গায় যাওয়া সম্ভব না। তারপরও আমার মোমবাতির প্রতীক এবং আমার আওয়াজটা প্রতি ঘরে ঢুকেছে, কারণ আমি নতুন কেউ না। দীর্ঘ বাইশটি বছর আপনাদেরকে নিয়ে ধর্মের উন্নতি, ধর্মের কাজ করেছি, সম্প্রীতির লক্ষ্যে কাজ করেছি। যদি কেউ বলে যে তিনি কি করেছেন, আমি বলবো আমি যা করেছি তা আপনি করতে পারেন নাই। আমি আত্মার উন্নয়নে কাজ করেছি, সবচেয়ে বড় উন্নতি হলো মানুষের নীতি আর আত্মার উন্নয়ন, আমি কাজ করেছি। তো যাই হোক, যেহেতু আমি রাজনীতি করতে এসেছি, সেগুলো বাদ, রাজনীতির ভাষায় কথা বলি। রাজনীতির ভাষার কথা হলো, আপনার প্রচার আপনি করবেন, আমার প্রচার আমি করব। আপনার এজেন্ট আপনি দিবেন, আমার এজেন্ট আমি দিব। আপনার লিফলেট, আপনার ব্যানার, আপনার ফেস্টুন, আপনার বিলবোর্ড আপনি লাগাবেন, আমারটা আমি লাগাবো। কোনো বাধা দেওয়া যাবে কেন যেন মনে হয় আপনাদের মনে অনেক ভয়। আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি খুব I think about this situation. আমি আসলে এই সিচুয়েশন দেখে খুব চিন্তা করছি যে আপনারা এত ভয় পাচ্ছেন, আপনারা কি কোথাও বিক্রি হয়ে গেছেন? আপনার মনে হচ্ছে কোনো জিঞ্জিরে আবদ্ধ হয়ে গেছেন, কেমন যেন একটা ভয় ভয় আপনাদের কাছে লাগে। আমি দেখি ফেসবুকে দেখলে ভেরি এক্সেলেন্ট, কেমন যেন একটা মনে হয় যে আপনারা খুব পরাধীন, দেশ মন স্বাধীন হয় নাই, আপনার ডরে ভয়ে কোথায় যেন আপনারা কি মন যেন হয়ে গেছেন, গোলামিতে পড়ে গেছেন নাকি দাসত্ব প্রথার দিকে চলে গেছেন। মানে কথা বলতে চান, আপনারা ভয় পান কেন? আপনাদেরকে বললেই আপনারা বলেন যে ওপেন হওয়া যাবেন, আমরা সমস্যা আছে। কি বলেন বাবা, কথা বলো না বাবা প্লিজ। আপনারা ভয় করছেন অনেকে। আমি কিন্তু আপনার কল্যাণে বলছি এই কথাটা, আমি কিন্তু আমার কল্যাণে না, আপনার কল্যাণে। আপনি স্বাধীন, আপনার আপনার বাক স্বাধীনতা যদি কেউ কেড়ে নেয় তাহলে আপনি কিন্তু পরাধীন। আপনাকে স্বাধীন হতে হবে, আপনাকে বুক ফুলে কথা বলতে হবে, আপনার মনের কথা জানান দিতে হবে, আপনার ভোটাধিকার প্রয়োগ করতে হবে, বৈষম্যের দেয়াল ভেঙে দিতে হবে, গোলামি থেকে আজাদ হতে হবে, শৃঙ্খল ভেঙে দিয়ে স্বাধীন চেতনায় আপনাকে কথা বলতে হবে। তাহলে তাহলে আমাকে আমাকে কথা বলতে দেন। আমি বলছি আমি আপনার কল্যাণে রাজনীতি করব, আমি জনগণের জন্য রাজনীতি করব। যেখানে পরাধীন আছে সেই পরাধীনের শৃঙ্খল ভেঙে দিতে হবে, যেখানে মানুষ নির্যাতিত আছে, নিষ্পেষিত আছে, নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়ে তার মাথায় হাত বুলে তাকে বুকে টেনে নিতে হবে।
আপনি আধিপত্যের কাছে নিজেকে বিকিয়ে দিতে পারেন না, আপনাকে স্বাধীন হতে হবে। আমি যখন দেখি যে আমার ফেস্টুন লাগানোর সময় অনেক মানুষ তারা ভয় পায়, তারা বলে যে ফেস্টুন লিফলেট এজেন্ট থাকলে আমরা ভয় পাই, অনেকে আমাদেরকে হুমকি দেয়, তখন আমার কাছে মনে হয় যে আমাদের স্বাধীনতা মনে হয় খর্ব হয়ে গেছে। এই জন্য তো নির্বাচন রোডম্যাপ তৈরি হয় নাই। নির্বাচন নিয়ে জনগণের যে আশঙ্কা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চুনারুঘাট মাধবপুরে নির্বাচন নিয়ে জনগণের যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, এই আকাঙ্ক্ষার রোডম্যাপকে যারা বিনষ্ট করে দিতে চেষ্টা করবে তারা জনগণের সঙ্গে প্রতারণা করবে। আমরা প্রতারণা চাই না, আমরা ধোঁকাবাজি চাই না, আমরা আধিপত্য চাই না, আমরা স্বাধীনতা চাই, ন্যায্য অধিকার চাই, ভোটাধিকার প্রয়োগ করে মনের মতো প্রার্থীকে প্রতিনিধি বানাতে চাই। এই জন্য আমি আপনাদেরকে আবার বলছি, আপনাদেরকে দেখলে কেমন যেন লাগে। আপনি রাত্রে ঘুমায় চিন্তা করবেন আমি কি বলছি। আমি জনগণের পক্ষে নয়, সারা বাংলাদেশের মেহনতি মানুষের পক্ষে দাঁড়িয়ে কথা বলার জন্য এখানে এসেছি। আমি শুধুমাত্র চুনারুঘাট নয়, আমি পার্লামেন্টে এমন কথা বলবো ইনশাআল্লাহ, যারা যেই দল করে, তুষারমতি করে দল করে, যারা রাজনীতি করে নেতার দিকে তাকিয়ে রাজনীতি কথা বলে, আমার নেতা নিয়ে রাগ করে উচিত কথা বলে না। আমি এমন একজন ব্যক্তি, আমাকে কেউ কিনে নিতে পারবে না। এই সংসদে দাঁড়িয়ে এমন কথা বলবো ইনশাআল্লাহ, এই চা শ্রমিকদের সঙ্গে যে অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করা হয়েছে, সেই অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করে চা শ্রমিকদের ন্যায্য পাওনা বুঝিয়ে তাদেরকে সর্বক্ষণিক একটি টেকসই জীবন ব্যবস্থা তৈরি করবো ইনশাআল্লাহ। সনাতন ধর্মীদেরকে পুড়িয়ে, সনাতন ধর্মীর মানুষটাকে পুড়িয়ে গাছের মধ্যে ঝুলিয়ে, তাকে মেরে গাছের মধ্যে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। তখন আপনাদের মানবতার ফেরিওয়ালারা কোথায় ছিল? যখন নব্বইটা মাজার ভেঙে দিয়েছিল, তখন আপনারা যারা সুন্নি দাবি করেন আপনারা কোথায় ছিলেন? এখন আবার সুন্নি সুন্নি বলেন, কোথায় ছিলেন? কোথায় ছিলেন? অর্থাৎ আমরা সুন্নিতে কথা বলবো না, আমরা রাজপথে সুন্নিয়ত নিয়ে কাজ করি। সুতরাং আমরা দেশের জন্য কাজ করি, দেশের মানুষের জন্য কাজ করি, সার্বভৌমত্বের জন্য কাজ করি।